Irfan Pathan অনেক বড় একটা খুলাসা করেছে। দু হাজার পঁচিশ সালের আইপিএলে যে কমেন্ট্রি বক্স থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল, তাকে আর রাখেনি, সেই ব্যাপারে অনেক বড় একটা খুলাসা করেছে এবং নিজেই জানিয়ে দিয়েছে। লাল্লান টপ ইউটিউব চ্যানেলে বসে এই কথাটা নিজেই জানিয়েছে কি কার জন্য তার চাকরিটা গিয়েছিল ব্রডকাস্টারের, কমেন্ট্রি বক্স থেকে কেন তাকে বের করা হয়েছিল সব কিছুই কিন্তু জানিয়েছে। তো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো, তো ভিডিও ক্লাস অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। দু হাজার পঁচিশ সালের আইপিএলে কমেন্ট্রিতে সুযোগ পায়নি, তাকে ব্রডকাস্টার রাখেনি, তাকে বাদ দিয়ে দিয়েছিল। এবং বর্ডার গাভাস্কার ট্রফি যখন হয়েছিল অস্ট্রেলিয়াতে, ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে, এবং সেখানে বিরাট কোহলি আর রোহিত শর্মার ব্যাপারে অনেক কিছুই বলেছিল irfan Pathan। সবাই ভেবেছিল কি বিরাট কোহলি আর রোহিত শর্মার জন্যই হয়তো কমেন্ট্রি বক্স থেকে বাদ গিয়েছে irfan Pathan, তারা হয়তো কিছু নালিশ করে দিয়েছে ইরফান পাঠানকে নিয়ে এবং তাই জন্যই কমেন্ট্রি বক্স থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। সবাই এটা ভাবনা চিন্তা করেছিল, কিন্তু irfan Pathan অনেক বড় খোলাসা করেছে ভাই, এবং বিরাট কোহলি আর রোহিত শর্মা না, সেটা হচ্ছে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া নাকি ইরফান পাঠানের ব্যাপারে নালিশ করেছিল এবং ব্রডকাস্টারের থেকে বাদ করে দেওয়া হয়েছিল ইরফান পাঠানকে, ওই জন্যই নাকি হার্দিক পান্ডিয়ার কথা বলেছে irfan Pathan lallan top YouTube চ্যানেলে। এবং সেই নিজে জানিয়েছে কি দু হাজার চব্বিশ সালে যখন তার খারাপ পারফরম্যান্স হয়েছিল, সবাই তাকে বুবু করছিল, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে হটিয়ে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হয়ে গেছিল মুম্বাই ইন্ডিয়ান্সের, এবং সেই সময় তার খারাপ পারফরম্যান্স হয়েছিল। মুম্বাই ইন্ডিয়ান্স দলও মনে হয় নয় দশ নম্বরে ফিনিশ করেছিল দু হাজার চব্বিশ সালে, এবং irfan Pathan Hardik পান্ডিয়াকে নিয়ে কিছু একটা বলেছিল, ঠিক আছে, এবং সেটাই হার্দিক পান্ডিয়াকে হয়তো ভালো লাগেনি এবং তাই জন্য হার্দিক পান্ডিয়া নাকি ইরফান পাঠানের ব্যাপারে নালিশ করেছিল। এবং যে আম্বানি পরিবার আছে, আম্বানি পরিবার তো অনেক টাকা আছে তাদের, তো ওরা যেটা বলবে সেটাই তোমরা ধরে রাখতে পারো, ঠিক আছে। তো আম্বানি পরিবারকে হয়তো তারা বলেছে এবং তারা হয়তো ওপর মহলে হয়তো কথা বলেছে এবং তাকে ব্রডকাস্টিং থেকে ভাই কমেন্ট্রি প্যানেল থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। irfan Pathan নিজে জানিয়েছে কি হার্দিক পান্ডিয়াই নাকি ভাই নালিশ করেছিল তার ব্যাপারে এবং তাকে কমেন্ট্রি বক্স থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল, কমেন্ট্রি প্যানেল থেকে তাকে বাদ করে দেওয়া হয়েছিল। তো অনেক বড় খুলাসা, সবাই বিরাট কোহলি রোহিত শর্মার কথা ভাবছিল, কিন্তু না, হার্দিক পান্ডিয়া নাকি নালিশ করেছিল ইরফান পাঠানকে নিয়ে, ইরফান পাঠানের ব্যাপারে, এবং তারপরেই তার ব্রডকাস্টারের চাকরিটা চলে গিয়েছিল।